আমাদের আজকের এই গণমিছিলে উপস্থিত 11 দলের জেলা মহানগরীর শীর্ষ নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত একান্ত প্রিয় দাঁড়িপাল্লা প্রেমিক ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং শহীদ ভাইদের রুহের মাগফিরাত এবং কবুলিয়াত কামনা করতেছি। সম্মানিত ভাইয়েরা, আজকের এই উপস্থিতি জানান দেয় ময়মনসিংহের সদরের মাটি দাঁড়িপাল্লার ঘাঁটি। আমাদের আজকের এই উপস্থিতি জানান দিচ্ছে চরাঞ্চলের মাটি দাঁড়িপাল্লার ঘাঁটি, দাপুনিয়া ঘাগড়ার মাটি দাঁড়িপাল্লার ঘাঁটি, সিটি কর্পোরেশনের মাটি দাঁড়িপাল্লার ঘাঁটি। আমরা মনে করি আলেম ওলামাদের মার্কা হচ্ছে দাঁড়িপাল্লা মার্কা, 11 দলের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। আমাদের এই বিজয় যদি কেউ ছিনিয়ে নিতে চায়, ভাইয়েরা, সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য সকলেই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? 12 তারিখ এই নির্বাচনে বিজয়ের লক্ষ্যে সর্বাত্মক প্রস্তুত আমাদের থাকতে হবে ভাইয়েরা। সকল ষড়যন্ত্র মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে এমপি হিসাবে কবুল করে, চাঁদাবাজ মুক্ত সদর গঠন করা হবে, দখল মুক্ত সদর গঠন করা হবে, নেশামুক্ত সদর গঠন করা হবে, সকল শ্রেণী পেশার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটানো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।